ছাড়ো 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 ছাড়ো, অত এ করতে হবে না এখন। মানে ঝগড়া অশান্তি করে এখন আবার হয়তো ভালোবাসার দরকার। ছাড়ো,
তুই তো আমার জান, এগুলো তো আমার ডার্লিং।
চলো খাবে, চলো কি খাবার হয়েছে একটু দেখিয়ে দে।
ঝগড়া অশান্তির পাট মিটিয়ে এবারে এসেছি রান্নার পালায়। তো খেতে বসবো। আজকে রান্না করতে করতে অনেকটাই টাইম হয়ে গেছে। তো এখানে আজকে ছিল পাট শাক ভাজা আর আমের চাটনি, আর এখানে রয়েছে মাংস। আর আজকে বৃহস্পতিবার, তো আজকে একটু মাংস হয়েছে। আর হচ্ছে বিকালবেলা যা যাবো একটুখানি ঘুরতে। আজকে বললো চলো তোমাদেরকে অনেকদিন ঘুরতে নিয়ে যাইনি, আজকে তোমাদেরকে একটু ঘুরতে নিয়ে যাবো। যাই হোক, সেই আনন্দে ভালোই আছে। আর অনেক দিন পর না সত্যি বলছি মাংসটা খুব টেস্টও হয়েছিল। অনেক দিন মাংস করছি যেন ভালো লাগছিলই না খেতে।
ভাত, পাট শাক ভাজা।
ভাত কিন্তু মুখে তুলে দিয়েছি। আর তোমাদের কাদের কি রান্না হচ্ছে একটু তোমরা বলবে। আর এখানে হচ্ছে ভয়েস রেকর্ড করতে হলো কিছু প্রবলেমের জন্য। তো চলো টাটা।